আজ থেকে 250 বছর আগে হবিগঞ্জের বুকে জন্ম নিয়েছিল এক বিশাল জমিদার পরিবার, রায় বংশ। 14 জন জমিদারের আধিপত্য ছিল এই জমিদার বাড়িতে। ঘেটু গানের উৎপত্তিও এই জায়গা থেকে শুরু হয়। আজকের এই ভিডিওতে সবকিছু এক্সপ্লোর করব। হ্যালো বন্ধুরা, আজকের আমার এই নতুন ডকুমেন্টারি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা ঘুরে দেখব হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ থানার জলসুখা গ্রামে এক ঐতিহাসিক গিরিশচন্দ্র রায়ের জমিদার বাড়ি। একসময় এই গ্রামটি ছিল 14টি জমিদারের কেন্দ্রস্থল। আসুন জেনে নেই তাদের গল্প এবং ঐতিহ্য এবং এই স্থানটির বর্তমান অবস্থা। আমরা যত সামনে আগাচ্ছি ততই যেন ইতিহাসের আভাস পাচ্ছি। চারপাশে অন্যরকম এক নীরবতা, প্রতিটা বাঁকে যেন মিশে আছে 250 বছর পুরনো এক নিঃশ্বাস। শহরের কোলাহল ফেলে আধুনিকতার দৌড় থামিয়ে আমরা এখন ইতিহাসের পথে। আজমিরীগঞ্জের জলসুখা গ্রামে প্রায় 250 বছর আগে গড়ে উঠেছিল এই জমিদারি প্রথা। এখানে 13 জন সনাতন ধর্মাবলম্বী এবং একজন মুসলিম জমিদার সহ মোট 14টি জমিদারের পরিবার রাজত্ব করতেন। এদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী ছিলেন গোবিন্দচন্দ্র রায়, যার অধীনে ছিল 8 আনা জমিদারি। এছাড়াও রমজান আলী চৌধুরী ওরফে বুছা মিয়া ছিলেন একমাত্র মুসলিম জমিদার। চন্দ্রকুমার রায় 1876 সালে প্রতিষ্ঠা করেন হরেকৃষ্ণ গোবিন্দ উচ্চ বিদ্যালয়, যা এই অঞ্চলে শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনাদেরকে আরেকটি ইন্টারেস্টিং ফ্যাক্ট জানাচ্ছি। এই জলসুখা গ্রামের ইতিহাসের সাথে গভীরভাবে ছড়িয়ে আছে বাংলা লোকগান ঘেটু গান। ধারণা করা যায় এই ঘেটু গানের উৎপত্তি এই জায়গা থেকে শুরু। জমিদার গিরিশচন্দ্র রায়ের বাড়িতেই ঘেটু গানের উৎপত্তি হয়। সুন্দর চেহারার কিশোরদের নৃত্যশিল্পী সাজিয়ে এই গান পরিবেশন করা হতো। এক বিশেষ ধরনের আধ্যাত্মিক ও লোকজ ভাবনার মিশ্রণ দেখা যায় এই গানে। বাংলা সাহিত্যের জনপ্রিয় লেখক ও চলচ্চিত্র নির্মাতা হুমায়ুন আহমেদ অনুপ্রাণিত হয়ে তার বিভিন্ন সৃষ্টিক্রমে ঘেটু গানকে তুলে ধরেছেন। তার ঘেটু পুত্র কমলা উপন্যাস এবং পরবর্তী চলচ্চিত্রটির মাধ্যমে এই লোকজ গানটি বৃহত্তর দর্শক মহলে পরিচিতি লাভ করে।
যমুনার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, মিশিয়া গেল।
হুমায়ুন আহমেদ অত্যন্ত দক্ষতার সাথে ঘেটু গানের প্রেক্ষাপট, এর সামাজিক তাৎপর্য এবং শিল্পরূপ তার সৃষ্টিতে ফুটিয়ে তুলেছেন। আজ দেশভাগের বহু বছর পর জলসুখার জমিদারির সেই জৌলুসটা আর নেই। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই ভগ্ন জমিদার বাড়িগুলো। অযত্ন আর অবহেলায় অনেক কিছু হারিয়ে যেতে বসেছে। 1947 সালে দেশভাগের পর এই জমিদার পরিবারগুলো অধিকাংশই ভারতে চলে যান। তবে কিছু বংশধর এখনো বাংলাদেশে বিভিন্ন স্থানে বসবাস করছেন। তাদের অনেকের সঙ্গে তাদের পূর্বপুরুষের সেই ঐতিহ্যবাহী বাড়ির স্মৃতি জড়িয়ে আছে। সময়ের স্রোতে অনেক কিছু হয়তো মিলন হয়ে গেছে, কিন্তু জলসুখার সেই জমিদার বাড়িগুলো আজও বহন করে চলছে এক সমৃদ্ধ ইতিহাসের নীরব সাক্ষ্য। রাজা গিরিশচন্দ্র রায়ের এটি হচ্ছে ছাদ। দর্শকবিন্দুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অযত্নের ফলে বিভিন্ন আগাছা তৈরি হয়েছে। এগুলো পরিষ্কার করলে এখানে স্থানীয়রা, পর্যটকরা এখানে ভিড় করবে। এই যে দেখুন, এটি হচ্ছে জমিদার বাড়ির উপরে যে ছাদ, ছাদের উপরে এই দিকটা প্রচুর আগাছায় ভরে আছে।
ইতিহাসকে ধরে রাখার জন্য এগুলো সংস্কার করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। এগুলো যদি পরিষ্কার করা হয়, আশা করি এখানে দর্শকরা আবারও ভিড় করবে। সরকারের এই দিকগুলোতে নজর দেওয়া অত্যন্ত জরুরি। দর্শকবিন্দুরা, এখানে দেখতে পাচ্ছেন যে মূল ভবনের পাশেই আছে একটি বড় দিঘি। এই দিঘিটা বিশাল, অনেক জায়গা জুড়ে আছে। জমিদারের পরিবার ও তাদের কর্মচারীর দৈনন্দিন পানির চাহিদা মেটানো হতো এই দিঘি থেকে। গোসল করা, কাপড় কাচা, গৃহস্থলীর অন্যান্য কাজে এই জল ব্যবহার করা হতো। জলসুখার এই জমিদার বাড়িগুলো শুধু ইট কাঠের স্তূপ নয়, এগুলো আমাদের ইতিহাসের অংশ, আমাদের সংস্কৃতির প্রতিচ্ছবি। বর্তমানে এই জমিদার বাড়িটি প্রায় পরিত্যক্ত। তবে স্থানীয়রা বলছেন এখানে অযত্নের কারণে পর্যটকরা তেমন আর আসছেন না। যদি এই জায়গাটি সংস্কার করা যায় তবে নিশ্চিতভাবে পর্যটকদের এখানে ভিড় বাড়বে। সরকারের এই বিষয়গুলোতে নজর দেওয়া অত্যন্ত জরুরি, কারণ এর মাধ্যমে আমাদের ঐতিহ্য যেমন সংরক্ষিত হবে, তেমনি এখানে পর্যটকও বিকশিত হবে। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।